আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক সবাইকে। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ, সৈফুল্লাহ গান্ধী বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ মূলত কনস্ট্রাকশন ব্যবসায়ের সাথে জড়িত। আমরা প্রোভাইড করছি একটি বিল্ডিংয়ে যাবতীয় রেডিমেড ডিজাইনগুলো। সম্মানিত সুধী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, চশমা পরে আছি, প্রচণ্ড রোদ, ক্যামেরার দিকে তাকানো যাচ্ছে না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, অত্র ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। আমি দিচ্ছি সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রী ডেলিভারি সুবিধায় একটি বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন, পোর্চ পিলার ডিজাইন থেকে জানালা, ব্যালকনি, ছাদ, সিঁড়ি, রেলিং সহ ইত্যাদি সকল আইটেম। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে রয়েছে হিউজ পরিমাণের আইটেম। আমার পিছনে দেখা যাচ্ছে 4.5 ফুট বারান্দার পিলার ডিজাইনগুলো। আমাদের কাছে রয়েছে অনেক ধরনের আইটেম। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলে মালামাল দেখে আপনি কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। পৌঁছে যাবে আপনার স্বপ্নের বাড়ির জন্য এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, যা আপনার বাড়ির লুকটাই চেঞ্জ করে দেবে, আপনার বাড়িটি হয়ে উঠবে রাজকীয়। তো আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।